যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু SwiftCode IT solution visit করতে পারেন। একদম চিন্তাবিহীন ভিজিট করেন। অন্যান্য শপ থেকে SwiftCode IT solution 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ব্র্যান্ড নিউয়ে ডিসকাউন্ট করে দিচ্ছে শুধুমাত্র রমজান উপলক্ষে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের ব্র্যান্ড নিউ ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এবং এছাড়াও কিন্তু আরও ল্যাপটপ কিন্তু আমাদের শিপে আছে। হ্যাঁ, আমরা শুরুতে যে ল্যাপটপটা দেখব, এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের স্লিম 3। এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। এটার প্রসেসর হিসেবে আছে কোর i5-এর 13 জেনারেশন। এটাতে এইচ প্রসেসরটা ইউজ করা হয়েছে এবং র্যাম হিসেবে আছে 8 জিবি DDR5-এর র্যাম, যার বাস স্পিড হচ্ছে 4200 মেগাহার্জের এবং 512 GB NVMe M.2 SSD use করা হয়েছে, 4 জিবি গ্রাফিক্স ইউজ করা হয়েছে এটাতে। এবং এই ল্যাপটপগুলোতে কিন্তু উইন্ডোজটা কিন্তু একদম জেনুইন পেয়ে যাবেন। এটাতে কিন্তু 14 ইঞ্চ ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন এবং রেজুলেশনটা কিন্তু এফএইচডি পাবেন, 1920 ইন্টু 1080 এবং আইপিএস ডিসপ্লে। কিন্তু এটাতে আপনার কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু নেগেটিভিটি পাবেন না এবং এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা 4K পর্যন্ত কিন্তু ভিডিও দেখতে পারবেন। এবং এটা দিকে যারা কিনা চাচ্ছিলেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রোর ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন খুব স্মুথলি, তারা কিন্তু এই আইডিয়া প্যাডের স্লিম 3 ল্যাপটপটা দেখতে পারেন। এটার অফার প্রাইস আমরা রাখছি মাত্র 62,990 টাকাতে। এরপর যে ল্যাপটপটা দেখবো, এটা হচ্ছে lenovo_v15 G4। যারা রাইজেন প্রসেসরের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন বিগ স্ক্রিনে, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রসেসর হিসাবে আছে রাইজেন 5-এর 7525U processor model এবং 16 জিবি DDR4 RAM use করা হয়েছে এবং 512 GB NVMe M.2 use করা হয়েছে এটাতে। আপনারা চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়ানো কমানোর সুযোগ আছে। এবং ল্যাপটপটিতে পাচ্ছেন 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের একটা ল্যাপটপ, যার রেজুলেশন হবে 1920 ইন্টু 1080 এবং ডিসপ্লেটা কিন্তু একদমই আইপিএস। আর এটার সাথে কিন্তু উইন্ডোজ 11 প্রো কিন্তু একদম জেনুইন উইন্ডোজটা ইউজ করা হয়েছে। আর এই ল্যাপটপের কালার পাবেন ব্ল্যাক কালার, 15.6 ইঞ্চ, আবারও বলছি, একদম ফুল ইনটেক্ট। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র 54,990 টাকাতে কিন্তু লেনোভো V15-এর এই চমৎকার ল্যাপটপটা SwiftCode IT solution থেকে পারচেস করতে পারবেন। পরে আমাদের কাছে কিন্তু এইচপি প্রোবুকের জি9টা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP ProBook 440 G9। এটা প্রসেসর আছে কোর i5 12 generation, 16 GB DDR4-এর RAM এবং 512 GB NVMe M.2 SSD use করা হয়েছে, 8 জিবি গ্রাফিক্স আছে। এবং এই ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ, সিলভার কালার পাবেন। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মেটাল বডির ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 69,990 টাকাতে। এবং এরপর আমাদের কাছে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে HP 250 G9। এটাও কিন্তু খুব পপুলার একটা মডেল, বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ এটা। এটার প্রসেসর আছে কোর i5-এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD। আপনারা চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়ানো কমানোর সুযোগ আছে। এবং এই ল্যাপটপটাতে কিন্তু উইন্ডোজ 11 কিন্তু একদম জেনুইন উইন্ডোজ ইউজ করা হয়েছে এবং এইটার প্রাইসও কিন্তু আমরা একদম অফার প্রাইস রাখছি মাত্র 57,990 টাকাতে। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণের ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার থাকলে স্পেশালি আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা পেজে নক করতে পারেন। তো এই বেস্ট প্রাইসে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে হলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা city shopping complex, level 6, block D, shop number 91 এবং 92। এবং এছাড়া কিন্তু আমাদের আরও দুইটা আউটলেট আছে ঢাকার ভিতরেই, মিরপুর 10-এ একটা, মিরপুর 10 শাহআলী প্লাজা লিফটের 7 ফ্লোর 8 শপ নম্বর 801। এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের লেভেল 2 শপ নম্বর 5 এবং 6। SwiftCode IT solution থেকে ব্র্যান্ড নিউ ল্যাপটপ কেন পারচেস করবেন? কারণ এখানে পাবেন একদম বেস্ট প্রাইস, অন্যান্য শপের থেকে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং বেস্ট প্রাইসই না শুধু, বেস্ট সাপোর্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসেন এবং আপনাদের পছন্দের ল্যাপটপটি একদম হট প্রাইসে কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।